বিক্ষোভ মিছিল শেষে করে তাদের বিজয়নগরে যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, কার্যালয়ের সামনেই কিন্তু তারা আজকের এই সমাবেশটি আয়োজন করে এবং সমাবেশ শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা কিন্তু একটি ব্যানার হাতে এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে আসছে। সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগ সরকারের যে সকল রাজনৈতিক দল সহযোগিতা করেছিল তাদের রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবিতে, নিবন্ধন বাতিল করে গ্রেপ্তারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং বিক্ষোভ মিছিলের পূর্বে কিন্তু তারা একটি সমাবেশের আয়োজন করেছিল। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে এবং আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা এগিয়ে নিয়ে আসছে এবং তারা একটি ব্যানার ও স্লোগানে স্লোগানে কিন্তু এগিয়ে নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু তারা এই মিছিলটি এগিয়ে নিয়ে আসছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, এই বিক্ষোভ মিছিলের পূর্বে তারা একটি সমাবেশের আয়োজন করে এবং সমাবেশটি বিজয়নগর তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হয়েছে এবং নেতৃবৃন্দরা সেখানে বক্তব্য প্রদান শেষে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, অর্থাৎ বিজয়নগর থেকে কিন্তু পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে এই বিক্ষোভ মিছিলটি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে আজকের এই সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং এই বিক্ষোভ মিছিল অর্থাৎ সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল হক নূর এবং আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই তাদের বিক্ষোভ মিছিলটি স্লোগানে স্লোগানে কিন্তু পল্টনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যে সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিল তাদের রাজনীতি নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল সহ তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার দাবিতে কিন্তু আজকের এই সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে গণ অধিকার পরিষদ। এবং আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা কিন্তু আজকে তাদের এই বিক্ষোভ মিছিলটি তারা স্লোগানে স্লোগানে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের বিজয়নগর যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছে। এবং আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই যে বিক্ষোভ মিছিলের পূর্বে তারা কিন্তু একটি সমাবেশের আয়োজন করেছিল সেখানে, এবং সমাবেশের নেতৃবৃন্দরা বক্তব্য শেষেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছে। হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল থেকে এবং আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে আজকের এই সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিলে নেতৃবৃন্দরা তারা কিন্তু স্লোগানে স্লোগানে তাদের এই বিক্ষোভ মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে পল্টনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমরা সরাসরি যুক্ত করেছিলাম এই বিক্ষোভ মিছিল থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই বিক্ষোভ মিছিলের পূর্বে কিন্তু তারা একটি সমাবেশের আয়োজন করে, তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সেই সমাবেশটি অনুষ্ঠিত হয় এবং সেই সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য শেষে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছে। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সাথে যে সকল রাজনৈতিক দল জড়িত ছিল তাদের রাজনৈতিক নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল ও তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার দাবিতে কিন্তু আজকের এই সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল। এবং এই বিক্ষোভ মিছিলে আপনারা দেখছেন নেতৃবৃন্দরা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে এই বিক্ষোভ মিছিলটি তারা এগিয়ে নিয়ে আসছে। এবং এই বিক্ষোভ মিছিলের পূর্বে কিন্তু তারা একটি সমাবেশের আয়োজন করেছিল।
দর্শক, এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা বিজয়নগর তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করেছে এবং এই মুহূর্তে মিছিলটি পল্টনে রয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা লক্ষ্য করতে পেরেছেন। সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার পরিষদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই, এই বিক্ষোভ মিছিলের পূর্বে কিন্তু তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং সেই সমাবেশে কিন্তু এই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন এবং সেই বক্তব্য শেষেই কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছে। এবং এই যে